নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, আজকে আমাদের গ্রামে ছিল হরিসেবা, যেটা অনেকেই বলো হরিনাম সংকীর্তন। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো আমাদের গ্রামের হরিসেবা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। ভিডিওটা যদিও একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। দেখো বন্ধুরা, তখন রাত্রিরে চলে এসেছিলাম গান শুনতে।
শ্রদ্ধেয় বড় ঠাকুর ভক্তিমতী মায়েরা, যে পরমপিতা পরমাত্মা ভগবান, যার গুণানুকীর্তন আমরা শুনবার জন্য সকলে একত্রিত হয়েছি। ভগবান এলেন জগতের জীবকে উদ্ধার করবেন বলে। পতিত পাবন ভগবান চৈতন্য মহাপ্রভু আজ থেকে 540 বছর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাঝে শচী মায়ের কোলে তিনি কৃপা করে নেমে আসছেন। শচী মায়ের দুলালিয়া প্রাণ গৌরবের জীবকে করুণা করবার জন্য আসছেন, যুগে যুগে এসেছেন। সত্য যুগে যখন এলেন, ভগবানের নাম ছিল মুরারি। মুর নামক একজন অসুরকে বধ করলেন, ভগবানের নাম হয়ে গেল মুরারি। ত্রেতা যুগে রাবণকে বধ করছেন, ভগবানের নাম হয়ে গেল রাবণারি। দ্বাপর যুগে কংসকে বধ করলেন, ভগবানের নাম হয়ে গেল কংসারি। কিন্তু যখন এই কলিযুগে আসছেন তখন তার নাম হয়ে গেল কি না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি নাকি জগতের জীবকে চৈতন্য দিতে, চেতনা দেওয়ার জন্য তিনি আসছেন। অন্যান্য যুগের ভগবান অসুরকে বধ করেছেন, কলিযুগের ভগবান অসুরকে বধ করতে আসেননি, আসুরিকতাকে বধ করতে আসছেন। দুষ্টুকে বধ করতে আসেনি, দুষ্ট রাক্ষসের মনোবৃত্তিটাকে ধ্বংস করবার জন্য চৈতন্য ভগবানের আবির্ভাব। যুদ্ধে কিন্তু আমি অস্ত্র শস্ত্র ধরবো না, আমি কোনো অস্ত্র শস্ত্র ধারণ করবো না, খালি হাতে থাকবো, নিউট্রাল। তা তোমরা আমাকে নেবে না আমার 10 লক্ষ নারায়ণী সেনা নেবে? 10 লক্ষ নারায়ণী সেনা, এক একটা সেনার ক্ষমতা বিশাল, এরকম 10 লক্ষ সেনা নেবে না আমাকে নেবে? আমি কিন্তু অস্ত্র শস্ত্র ধরবো না। তাহলে যুদ্ধের জন্য ঢাল তলোয়ারের দরকার হয়। যে ব্যক্তিটা বলছে আমি অস্ত্র শস্ত্র কিছুই ধরবো না, তাহলে দুর্যোধন ভাবলেন একে নিয়ে লাভটা কি হবে? ওরে গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
গতি নাই গতি গতি নাই, গতি নাই, ওই হরি নামে ছাড়া কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
বলি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে, ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে।
ওগো পুড়িতেছে মানুষের কত অহংকার।
হরি বল হরি বল মনি রে আমার
আগেই আমরা একটু জেনে নিই তার উপস্থাপনায় যে ভগবান সবই সহ্য করেন, কিন্তু অহংকার সহ্য করেন না। অহংকার সহ্য করেন না বলে ভগবানের আরেক নাম হচ্ছে দর্পহারী মধুসূদন। দর্পহারী মধুসূদন। তাহলে দর্প মানে অহংকার। কার অহংকার হলো, কেন অহংকার হলো, আর কিভাবে তা চূর্ণ করবেন, আমরা তার তত্ত্ব তথ্য ইতিহাস গুরুচরণ আশ্রয় করে জানবো। আমরা একটু ভজনের মধ্য দিয়ে ভজন রাজ্যে যাব। একবার সবাই মিলে বলবো, বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি।
প্রেমানন্দে হরি হরি বল।
সরে গ ম গ নি গ ম গ রে গ ম গ রে গ সরে গ ম গ নি গ ম গ রে গ ম গ রে গ গ সরে গ ম গ রে সা নি রে সা নি নি রে ম প ধ প ম গ রে সা নি রে সা। रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे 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 ओ रंग दे चुनरिया।
रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, रंग दे चुनरिया, ओ श्याम पिया मोरी, रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, रंग दे चुनरिया। तू आना रे गोपाल, ओ मन लेने, ओ मन लेने, ओ मन लेने तू आना।
तू आना रे गोपाल मन ले ले तू आना, तू आना रे गोपाल मन ले ले तू आना।
हाथी ना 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 गोपाल घोड़े ना ना ना,
हाथी ना ना गोपाल घोड़े ना ना,
हाथी ना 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 गोपाल घोड़े। तूने प्यार जो मैनू इस कदा लगिया, ओ मैनू इस कदा लगिया, ओ मेरे बचने की नहीं उम्मीद, ओ मेरे बचने की नहीं उम्मीद, तूने प्यार जो इतना ज्यादा किया, मैं तेरी हो गई मैंने वादा किया, मैं तेरी हो गई ओ मैंने वादा किया। बोले ना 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 गोपाल जानी ना ना ना,
ना ना गोपाल जानी ना ना ना, ना ना गोपाल जानी ना
तू आना रे गोपाल, ओ मन्ने लेने, ओ मन्ने लेने, ओ मन्ने लेने तू आना।
ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সে ছোট সে ছোট সে ছোট মেরা মদন গোপাল। ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সে ছোট মেরা মদন গোপাল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তোরা আয় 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 আমার ভাই, চলে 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 বৃন্দাবনে যাই। আয় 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 ভাই, চল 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 বৃন্দাবনে যাই। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন হরি বলে, কৃষ্ণ বলে বলে বাহু তুলে তুলে নাচরে মন হরি বলে, নাচরে মন হরি বলে।
রাত্রি 2টো নাগাদ এই যে হরিনামের গান শেষ হয়েছে। আর পরের দিন কি ছিল ধুলোট, ধুলোটের গানের ভিডিওটা করতে পারিনি, একদম লাস্ট মোমেন্টের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো দেখতে থাকো। ধুলোটের গান শেষ হয়ে যাবার পরেই তো ধুলোয় গড়াগড়ি হয়। তো দেখো আমাদের এখানে সকল বাচ্চাদেরকে কিন্তু ধুলোয় গড়াগড়ি দেওয়ানো হচ্ছে। দেখেই মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আমরাও একদিন করতাম, আর এখন দেখো বড় হয়ে গিয়ে ছোটদের ধুলো করা দেখছি, তো খুব বেশ আনন্দ হয় এই টাইমটা। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আশা করি আমাদের এই বারোয়ারির হরিসেবা তোমাদের খুবই ভালো লাগবে। আর এবছর সত্যি কথাই অন্য বছরের তুলনায় খুব আনন্দও হয়েছে। তো তারপর দেখো এই যে ধুলোট তো হয়ে যাওয়ার পরে বিকেলবেলা ছিল ভোগের গান, তো এখন ভোগের গান শুনতে যাব, তার জন্য রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। তো বাড়ির সামনেই একদম হচ্ছিল, তো খুব বেশি যে সেজেছি সেরকমও না। তো যাই হোক দেখো এখন ভোগের গান শোনার জন্য চলে এসেছি, আর এসে দেখলাম তখন গান শুরু হয়ে গেছে।
রাখিলা।
শুনে প্রভু কীর্তন রাখিলা, রাখিলা।
শুনি প্রভু কীর্তন তুলে দিল নিত্যানন্দের মুখে।
তুলে দিল নিত্যানন্দের মুখে।
তুলে দিল নিত্যানন্দের মুখে।
তুলে দিল নিত্যানন্দের মুখে।
খাও ভাই নিতাই,
খাও ভাই নিতাই,
খাও ভাই নিতাই,
খাও ভাই নিতাই,
ধরো কথা বলবো না, খাও ভাই নিতাই,
ধরো কথা বলবো না, খাও ভাই নিতাই।
ত্রেতা যুগে ধরেছিলে, খাও ভাই নিতাই,
ত্রেতা যুগে ধরেছিলে, খাও ভাই নিতাই।
ধরো কথা বলবো না, খাও ভাই নিতাই।
আমি ধরো কথা বলবো,
আবার ধরো কথা বলবো না, ধরো কথা বলবো না, এখন নিতাই গৌর হরি বলে, নিতাই গৌর হরি বল, মুখে হরি হরি বলে খাও ভাই,
খাও ভাই নিতাই, খাও ভাই নিতাই, খাও ভাই নিতাই, খাও ভাই নিতাই, খাও ভাই নিতাই।
এখন তো ভোগের গান চলছে, আর এদিকে ততক্ষণ গান হচ্ছিল। আর ওদিকে দেখো যারা পুষ্পাঞ্জলি দেবে ঠাকুরের ওখানে তো আরতি হচ্ছিল আর পুষ্পাঞ্জলি হচ্ছিল। তো আমি তো ওই দিকটা যেতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, জায়গাটা যেহেতু এমনিতেই ওদিকটা একটু শর্ট ছিল। তো দেখো এরপর তো দধিভণ্ডের গান হবে, তো দেখো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর কেমন লাগছে তোমরা আমার সাথে থেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই দেখতে থাকো ভিডিওটি।
নিতাই গৌর হরি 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 বল।
কার্তিক পৌরামানিক, রাধানগর।
তো আমি দাঁড়িয়েছিলাম এই যে আমাদের বাড়ির যেটা বারোয়ারি ছোট একটা ভোগ পাওয়ার জন্য। বন্ধুরা এই পর্যন্তই আজকে শেয়ার করলাম। তো এখন আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।